হ্যালো বন্ধুরা, দুই বোনের জুটির তরফ থেকে আজ আমি শুক্তো রেসিপি নিয়ে হাজির হয়েছি। কিভাবে ঘরোয়া পদ্ধতিতে শুক্তো বানানো যায় সেটাই আমি আজ তোমাদের দেখাবো। এর জন্য আমার উপকরণ লাগছে উচ্ছে, দুটো উচ্ছে আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি, বেগুন, ঝিঙে, গাজর, বিনস, সজনে ডাঁটা, রাঙা আলু সবই আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি। তারপর লাগছে রাঁধুনি, ফোড়নের জন্য লাগছে রাঁধুনি, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো চিনি, আর লাগছে আদা বাটা। 1 ইঞ্চি আদা আমি বেটে রেখেছি, একটা তেজপাতা, আর আমি এটা 1 চামচ ময়দা জলে গুলে রেখে দিয়েছি, এটা আমি শেষে দেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরমও হয়ে গেছে। আমি একে একে রাঁধুনি ফোড়নগুলো দিয়ে দেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। রাঁধুনিটা ভাজা ভাজা হয়ে এসছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি এবার ওর মধ্যে তেজপাতাটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার প্রথমে যেই কাজটা করতে হবে, উচ্ছেগুলোকে ছেড়ে দেবো। উচ্ছেগুলোকে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। উচ্ছে ভাজার সময় 1 চিমটে নুন দিয়ে দিলাম, 1 চিমটে হলুদ দিয়ে দিলাম। এবার এইভাবে উচ্ছেগুলোকে আমি লাল লাল করে ভাজা করে নেব। দেখো বন্ধুরা, উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এবার রাঙা আলুগুলো দিয়ে দেবো। রাঙা আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। এইভাবে 1 মিনিট আমি রাঙা আলুটা দিয়ে ভাজতে থাকবো। রাঙা আলু একটু ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি একে একে সবজিগুলো সব ছেড়ে দেবো। সব সবজিগুলো একে একে ছেড়ে দেবো। নুন হলুদ দিয়ে আমি এই সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। আমি যে পরিমাণ নুনটা নিয়েছিলাম সেই পরিমাণ নুনটা দিয়ে দেবো।
আর হলুদটাও দিয়ে দেবো। এইভাবে আমি যতক্ষণ না সবজিগুলো একটু ভাজা ভাজা হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়েই রাখবো। দেখো বন্ধুরা, সবজিগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। 5 মিনিট ধরে ভাজা ভাজা করলাম, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গরম জল করে রেখেছি, এবার গরম জলটা ওর মধ্যে দিয়ে দেবো। গরম জল দিয়ে ফুটতে থাকবে যতক্ষণ না আমার সবজিগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ। গরম জল দিয়ে দিলাম। আমার গ্যাসের ফ্লেমটা এখন বাড়ানোই থাকবে। এবার একটু নাড়ানাড়ি করে দিই। নাড়ানাড়ি করে এবার ফুটে উঠলে গ্যাসটা কমিয়ে আমি 5 মিনিট রেখে দেবো। দেখো বন্ধুরা, আমাদের সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একে একে আদা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, আর চিনি দিয়ে দিলাম। যারা মিষ্টি খাও তারা দেবে, মিষ্টি না খেলে না দেবে। অল্প একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি। আর 1 চামচ ময়দা জলে গুলে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা বাড়িয়ে 1 মিনিট ফুটতে দিয়ে আমি বন্ধ করে দেবো। আমাদের শুক্তো রেডি। ঘরোয়া পদ্ধতিতে শুক্তো আমার রেডি হয়ে গেল। দুই বোনের জুটির চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন।